হ্যাঁ,
আমি অরিজিৎ, তোমরা দেখছো Arijit Pyne Vlogs। আজকে চলেছি কোথায়? কটক। উঠলো বাই তো পুরী যাই। আজকে আমি আমার বন্ধুর গাড়ি নিয়ে যাব হচ্ছে পুরী। মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। ও আসবে পাঁচটার সময়, তার আগে মোটামুটি গুছিয়ে একটা এক কাপ চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো পাঁচটা দশ পনেরো নাগাদ আমরা পুরীর দিকে, যেখানে অনেকটা রাইড, সাড়ে পাঁচ পাঁচশো কিলোমিটার মতন রাইড যেতে, পাঁচশো কিলোমিটার মতন রাইড আছে, যেখানে হাফ হাফ মিলে আমরা তোমার চালাবো। ও কিছুটা চালাবে, আমি কিছুটা চালাবো, দুজনে মিলে এইভাবে যাবো। চলো যেতে যেতে আরও অনেক কিছু দেখাবো। প্রথম রাইড হতে চলেছে এটা আমার, এত বড় রাইড আমি কখনো আগে করিনি, এটাই আমার প্রথম রাইড, তাও আবার পুরী। চলো দেখাচ্ছি তোমাদের কী কী নিলাম।
এখানে একটা ছোটো ব্যাগ আছে যেটা পেছনে করে আমি নিয়ে নেবো, বেঁধে নেবো। হেলমেট, হেলমেটে এই মাউন্টটা লাগানো হয়েছে, এটা লাগানো হয়েছে মোবাইলের মাউন্টের জন্য। গ্লাভস, টুকটাক জিনিস।
করছি না, তারপর আমি ওখানে গিয়ে আমি দরকার হলে আমি ফোন করবো, ঠিক আছে? আমি আসলাম, বাই বাই। আজকে আর এই গাড়িটা নেবো না, আজকে অন্য গাড়ি নিয়ে চলো যাই। বেরোলাম, গাড়ি এসে গেছে, এই তো। রেড রোড ক্রস করছে এই সময়। পুরো রাস্তাঘাট জাম। লরিটা পেট্রোল পাম্প থেকে এবার তেলটা ভরে নিতে হবে। তেলটা প্রথমে হাজার টাকা তেল ভরবো, তারপর রাস্তাতে গিয়ে আবার আরেকবার রিফিল করে নেবো।
ডান দিকে ওখান থেকে বলছে পঞ্চাশ থেকে ষাট।
আছে।
হ্যাঁ,
ରେମୁଣା ରେମୁଣା ও ବାଲଗୋପାଳ।
রাস্তার মাঝখানে একটা জায়গায় দাঁড়িয়েছি, আর একটু চা খেয়ে নেবো।
हाँ,
পুরো চুল ফুল একদম অবস্থা খারাপ হয়ে গেছে। চা চাটা খাবো, খেয়ে দে।
मन से जब बुलाया है तो जाएंगे तो जरूर।
যাবো কোথায়? চন্দ্রেশ্বর মন্দির, পঞ্চলিঙ্গেশ্বর।
ଏପଟେ ମାନେ ତିରିଶ ପଇଁତିରିଶ କିଲୋମିଟର ଯିବ, ଏପଟେ ବି ସେ କମ୍ ହବ, କମ୍ ଏତେ ହବନି ଦୂର।
কতক্ষণ লাগে? পঁয়ত্রিশ কিলোমিটার এখান থেকে।
ହୁଁ, ଏখানে।
সেই এই দিক দিয়ে সাইড দিয়ে রাস্তা আছে,
ହୁଁ, ଓ ଗୁଲେଇ ସେ ପୁରା ସିଧା ରେମୁଣା।
वो ब्रिज के नीचे से जो रास्ता गया वो,
ব্রিজ থেকে নিচ দিয়ে গিয়ে রাস্তা আছে।
और यहाँ से आने से
এখন ঠিক করা হলো যে আমরা যাব হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর, যেটা উড়িষ্যার বালাসোরে অবস্থিত।
चलो।
পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরের নিয়ে টোটাল একটা ভিডিও আসবে, সেই ভিডিওটা আমি পুরো ভিডিওটাই আপনাদের পরের নেক্সট ভিডিও যেটা আসবে সেই ভিডিওতে আমি দেবো। এই পুরীর ভিডিওর মধ্যে এটা বাড়াচ্ছি না, পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরের টোটাল ডিটেলসটা।
দূরে যে পাহাড়গুলো দেখছেন সেটা নীলগিরি পর্বতশ্রেণী, একে দেবগিরিও বলা হয়। এই দেবগিরি পর্বতশ্রেণীর মাথাতেই রয়েছে পঞ্চ পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরটি, যেখানেই আমরা এখন যাচ্ছি। এই হোটেলটিতে আমরা কিছুক্ষণের জন্য থাকবো, ফ্রেশ হব। এটি হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরের প্রবেশদ্বার। খাওয়া দাওয়া এখানেই সেরে নিলাম এবং খেয়ে দিয়ে আস্তে আস্তে আবার পুরীর দিকে রওনা হলাম। চল্লিশ কিলোমিটার মতো আমরা পুরী ঢুকে যাব। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।